নমস্কার বন্ধুরা, আমি বিকাশ রায়, পূর্ব মেদিনীপুর ময়না থেকে। তো আমি নতুন করে গোট ফার্ম চালু করছি, পাশাপাশি প্রাইভেট কোম্পানিতে একটা কাজ করি, তার পাশাপাশি এটা নতুন করে চালু করছি। তো goat farming চালু করার আগে আমাদের তাদের খাদ্যের ব্যবস্থাটা করতে হয়। তো সেই মাফিক আমি কিছু নতুন নেপিয়ার ঘাসের চাষ করেছি। তো কোথা থেকে চারা পেয়েছি, কিভাবে বীজ বুনেছি, চলুন আপনাদের দেখাচ্ছি। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো নেপিয়ারের চারা। তো এইটা সবাই কাটিং কিনতে চায়, এর ওর কাছ থেকে চারা বানানোর জন্য কাটিং কিনতে চায়। আমি কিন্তু এগুলো কারোর কাছ থেকে কাটিং কিনিনি, বা এই যে ঘাসের শেকড় কিনতে পাওয়া যায়, অনেকে আছে ইউটিউবে চাষ করে বলে এখান থেকে কাটিং নিয়ে যাও, ওখান থেকে কাটিং নিয়ে যাও, কিন্তু আমি এগুলো সম্পূর্ণ Flipkart থেকেই কিনেছি। ভেবেছিলাম হয়তো অনলাইনে প্যাকেট কিনলে হবে না, তাও আমি ট্রাই করার জন্য কিনেছিলাম। কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাতে কীরকমভাবে ঘাস হয়ে আছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় এক মাসের মতো সময় লেগেছে এত বড় হতে এই ঘাসটা। আমি এখানে প্রথমে অঙ্কুর করে বীজটাকে ছড়িয়েছিলাম, তারপরে এখান থেকে তুলে যেরকম ধানের বীজ রোপণ করে ওরকমভাবেই ঠিক রোপণ করেছিলাম পুরো বাড়িটাতে। তো Flipkart থেকে আমি সুপার নেপিয়ারের এই বীজটা কিনেছিলাম, একটু ক্লোজ থেকে দেখিয়ে দাও। তো আপনারা যদি চান আমি এটার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারাও Flipkart থেকে নিয়ে নিতে পারেন। অনেকে বলে বীজ থেকে ঘাস হয় না, ঘাস হয় না, কিন্তু আমি বীজ থেকেই পুরো এতটা বাড়ি চাষ করেছি। এখান থেকেই আমার ছাগলকে আমি খেতে দিতে পারবো, সব কিছু করতে পারবো। তো চলুন আপনাদের একটু জমিনটা ঘুরিয়ে দেখাই। তো আমি ক্যামেরাম্যানকে বলবো ঘাসটা দেখিয়ে দিতে। আমরা গত 2 সপ্তাহ আগে এগুলো রোপণ করেছিলাম। 2 সপ্তাহে দেখতে পাচ্ছেন গ্রোথটা কতটা, দেখুন ঘাসে প্রায় 1.5 ফুটের মতো লম্বা হয়ে গেছে ঘাসগুলো। এগুলো লাগিয়েছিলাম জাস্ট ছোটো ব্যানধানের মতো 3 ইঞ্চি 4 ইঞ্চি হাইটের নিয়ে লাগিয়েছিলাম। এখন প্রায় 1 থেকে 1.5 ফুট মতো হাইট হয়ে গেছে প্রত্যেকটা ঘাসের, দেখতে পাচ্ছেন। এবং সিঙ্গেল সিঙ্গেল স্টিক লাগিয়েছিলাম, সিঙ্গেল স্টিক থেকে কতগুলো করে হয়েছে দেখুন, একটু ক্লোজে নিয়ে আসো। এগুলো আমরা সিঙ্গেল স্টিক লাগিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা স্টিক থেকে দেখুন একটা দুটো তিনটে চারটে করে গাছ বেরিয়ে গেছে অলরেডি। সিঙ্গেল স্টিক থেকে অলরেডি চারটে করে গাছ বেরিয়েছে, প্রত্যেকটাতে সেম আছে। এটা দেখুন একটা দুটো তিনটে স্টিক বেরিয়ে এসছে, প্রত্যেকটাতেই সেম এরকম আছে। এতটা জায়গায় আমি লাগিয়েছি। তো আপনারা চাইলেও Flipkart থেকে এগুলো কিনেই লাগাতে পারেন, এর ওর কাছ থেকে বীজ কেনার বা গাঁট কেনার কোনো দরকার নেই। তো আপনারা দেখলেন আমি কিভাবে ঘাসগুলোর চাষ করেছি। তো ওয়েস্ট বেঙ্গলে এখন বেকারত্বের সংখ্যা প্রচুর, তো আমরা চাইলে পাশাপাশি অন্যান্য জব করার পাশাপাশিও ফার্মিংটা চালু করতে পারি। প্রথমে ছোটো থেকেই চালু করতে হবে, একবারে তো আমি বড় করে ইনভেস্ট করতে পারবো না, তো ছোটো থেকেই চালু করেছি। তো এরপর কন্টিনিউ আমার চ্যানেলে গোট ফার্মিংয়ের ওপরে এবং ঘাস চাষের ওপরে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কীভাবে কী করছি না করছি এবং ছাগলের কীভাবে ট্রিটমেন্ট করছি না করছি সব কিছুই দেখতে পাবেন। তো অবশ্যই তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বীজের যে ব্যাপারটা ওটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে বীজটা কিনে নিতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, দেখা হচ্ছে পরের ভিডিওতে।